ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে রিয়াল মাদ্রিদের বর্তমান চুক্তির মেয়াদটা 2027 সালের জুন পর্যন্ত, যেখানে রিলিজ ক্লোজ ধরা হয়েছে 1 বিলিয়ন ইউরো। অর্থাৎ ভিনিকে 2027 সালের আগে কোনো ক্লাব দলে অন্তর্ভুক্ত করতে চাইলে রিয়ালকে গুনে গুনে 1 বিলিয়ন ইউরো দিতে হবে। সেই অসাধ্য কাজ করার জন্য ভিনিসিয়াস জুনিয়রের দিকে হাত বাড়িয়েছে সৌদি প্রো লিগের বেশ কয়েকটি দল। ভিনিসিয়াস জুনিয়র যদিও আগেও অনেকবার এমন প্রস্তাব পেয়েছেন এবং সেই সমস্ত প্রস্তাবকে রিজেক্ট করে দিয়েছেন এই ব্রাজিলিয়ান। তবে সম্প্রতি সময়ে রিয়েলে তার বেতন বাড়ানোর কথা তুলেছেন ভিনি। বাৎসরিক 12.5 মিলিয়ন ইউরো বেতন পেয়ে থাকেন ভিনিসিয়াস জুনিয়র, যেই অর্থ বাড়ানোর প্রস্তাব দিয়েছেন ভিনি। রিয়াল মাদ্রিদ শুরুতে চুপ থাকলেও ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের এই কথা এবার আমলে নিয়েছে তারা, কারণ ভিনিসিয়াসকে পেতে আগ্রহী সৌদি প্রো লিগের বেশ কয়েকটি দল, যেখানে ভিনি হতে পারেন দুনিয়ার সবচেয়ে দামি ফুটবলার। এদিকে গত কিছুদিন ধরে ভিনিসিয়াস জুনিয়রের ক্লাব বদল নিয়ে আলোচনা হচ্ছে এবং গণমাধ্যমে উঠে এসেছে ভিনিসিয়াস নাকি নতুন করে রিয়ালের সঙ্গে চুক্তি নবায়ন করতে রাজি নয়। এই সমস্ত বিষয়কে এবার উড়িয়ে দিয়েছে রিয়াল কর্তৃপক্ষ। তারা জানিয়েছে ভিনির সঙ্গে চুক্তি নবায়নের বিষয়ে কথা চলছে তাদের। ভিনিসিয়াস জুনিয়রের বেতন বাড়ানোর বিষয়টি আমলে নিয়েছে রিয়াল কর্তৃপক্ষ। এমনকি রিয়াল মাদ্রিদের পক্ষ থেকেও জানানো হয়েছে ভিনিকে বিক্রি করার জন্য নেয়নি তারা।